মধ্য এশিয়ার ঊষর মরুভূমিতে বিশাল এক গর্ত দিনের পর দিন, বছরের পর বছর ধরে জ্বলছে নিরবিচ্ছিন্ন আগুনে। রাতের বেলা যেন সেটা রূপ নেয় এক অগ্নিগর্ভ নরকে। দূর থেকে দেখা যায় জ্বলন্ত আগুনের লেলিহান শিখা। লোকেরা একে ডাকে the door to hell, অর্থাৎ নরকের দরজা নামে। আসলে এটি কি? কেন এটি কখনো নিভে না? এবং সত্যিই কি এটি নরকের দরজা? আজকের ভিডিওতে আমরা জানবো এই জ্বলন্ত গর্তের ইতিহাস, বৈজ্ঞানিক ব্যাখ্যা, ভৌগোলিক রহস্য এবং স্থানীয়দের চোখে এর গুরুত্ব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই অগ্নিগর্তটির প্রকৃত নাম দারভাজা গ্যাস ক্রেটার। এটি আশেপাশের দুশো ষাট কিলোমিটার এলাকায় আলো ছড়িয়ে দেয় রাতে। এমনকি স্যাটেলাইট থেকেও দেখা যায় এই গর্তের আগুনের আভা। এর ব্যাস প্রায় সত্তর মিটার এবং গভীরতা বিশ মিটার, যেন প্রকৃতি নিজেই তৈরি করেছে এক জ্বলন্ত অগ্নিকুণ্ড। উনিশশো একাত্তর সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের একজন ভূতত্ত্ববিদ গ্যাস খুঁজতে খনন করেন কারাকুম মরুভূমিতে। খনন চলাকালীন হঠাৎ করেই মাটির নিচে থাকা বিশাল এক গ্যাস গুহা ধসে পড়ে, সৃষ্টি হয় এক বিশাল গর্ত। এরপর বিজ্ঞানীরা আবিষ্কার করেন এই গর্ত থেকে প্রাকৃতিক গ্যাস নির্বিচারে বেরিয়ে আসছে। তাদের ভয় ছিল এই বিষাক্ত মিথেন গ্যাস স্থানীয় পরিবেশ এবং মানুষের জন্য বিপদ সৃষ্টি করতে পারে। তাই তারা সিদ্ধান্ত নেয় গর্তে আগুন ধরিয়ে দেওয়া হবে যাতে গ্যাস পুড়ে নিঃশেষ হয়ে যায়। তাদের ধারণা ছিল কয়েকদিনে আগুন নিভে যাবে, কিন্তু তা হয়নি। এই আগুন আজও জ্বলছে টানা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে। স্থানীয়রা প্রথম থেকেই এই গর্তটিকে ভয় ও বিস্ময়ের চোখে দেখে। রাতের অন্ধকারে এই গর্ত থেকে আগুন, তাপ আর গ্যাস বের হতে দেখে তারা একে ডাকে নরকের দরজা। দু হাজার দশ সালে তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট নিজেই এই জায়গায় যান এবং গর্তের আগুন দেখে বিস্মিত হন। এরপর থেকেই আন্তর্জাতিক পর্যায়ে the door to hell নামে এটি পরিচিতি পেতে শুরু করে। বিজ্ঞানীরা বলেন, গর্তের নিচে থাকা প্রাকৃতিক গ্যাস রিজার্ভ এত বিশাল যে আগুনের জ্বালানি এখনও শেষ হয়নি। গর্তের ভেতরে মিথেন, কার্বন ডাইঅক্সাইড সহ নানা ধরনের গ্যাস প্রতিনিয়ত বের হচ্ছে। আগুন শুধু গ্যাসকে পোড়াচ্ছে না, এটি একই সঙ্গে তাপমাত্রা, বাতাসের ঘনত্ব এবং স্থানীয় পরিবেশকেও প্রভাবিত করছে। বিজ্ঞানীরা এখনও সময় নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। তুর্কমেনিস্তান সরকার বেশ কয়েকবার চিন্তা করেছে গর্তটি বন্ধ করার, কিন্তু এটি এখন এক আন্তর্জাতিক আকর্ষণে পরিণত হয়েছে। বছরে হাজার হাজার পর্যটক আসেন এই অগ্নিগর্ত দেখতে। তবে গ্যাস নিঃসরণের কারণে এটি একটি পরিবেশগত হুমকিও বটে। ভবিষ্যতে এটি নিভে যাবে নাকি আরও শত বছর ধরে জ্বলতে থাকবে তা কেউ জানে না। The gate to hell হয়তো প্রাকৃতিক এক দুর্ঘটনা, কিন্তু তাতেই সৃষ্টি হয়েছে এক ভয়ানক দৃশ্য, যেখানে বিজ্ঞান, ইতিহাস এবং মানুষের কল্পনার মিশ্রণে জন্ম নিয়েছে এক আগুনের দ্বার, যা সত্যিই মনে করিয়ে দেয় এই পৃথিবীর নিচে কি ভয়ঙ্কর শক্তি লুকিয়ে রয়েছে।